একটি গাছের পাতা, যে পাতায় দূর হবে ডায়াবেটিসের সমস্যা, নিয়ন্ত্রণে থাকবে কোলেস্টেরল, দূর হবে কোষ্ঠকাঠিন্যের সমস্যা, ভালো থাকবে স্মৃতিশক্তি এবং দূর হবে সকল ধরনের রোগবালাই। কোথায় পাওয়া যাবে সেই জাদুকরী পাতা? কী বা সেই পাতার নাম, কী বা সেই গাছ, যে গাছে এমন জাদুকরী পাতা? আমাদের সাধারণ গ্রামের মানুষের কাছে এটা অত্যন্ত সুপরিচিত এবং প্রসিদ্ধ। কিভাবে খাওয়ার নিয়ম এই পাতা এবং এর ফলের, সেই গল্পটাই বলছি আপনাদের সামনে এবার। Protein, calcium, potassium, iron, vitamin A এবং জিঙ্ক এর প্রচুর পরিমাণে এই পাতায় পাওয়া যায় এবং অ্যান্টিঅক্সিডেন্টের সব থেকে কার্যকারী উৎস হচ্ছে এই পাতা। সজিনা পাতা কেবলমাত্র রোগ প্রতিরোধেই ভূমিকা রাখে না, রোগ প্রতিরোধের বাইরেও বিভিন্ন ধরনের মস্তিষ্কের স্নায়বিক দুর্বলতা এবং মস্তিষ্কজনিত বিভিন্ন ধরনের সমস্যা প্রতিরোধেও ভূমিকা রাখে। এতে যে পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটা মস্তিষ্কের এবং স্নায়ুর বয়স বৃদ্ধির অবক্ষয় রোধ করতেও সক্ষম। এটাতে প্রোটিন, ভিটামিন এবং মিনারেল থাকার কারণে এটাকে উত্তম খাদ্য হিসেবে গণ্য করা হয়ে থাকে সব সময়। সকল সমস্যার সমাধান করার ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে। সজিনা পাতা এবং ডাঁটা দুটোরই ব্যবহার অত্যন্ত প্রসিদ্ধ রয়েছে। ডাঁটা তরকারির স্বাদ অনেকাংশে বাড়িয়ে দেয় এবং পাতা শুকনো করে গুঁড়ো করে 5 থেকে 9 মাস পর্যন্ত সংরক্ষণ করা সম্ভব হয়। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার গাছের সজিনার ডাঁটা ফুরাবার আগে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি থাকে তাহলে আপনাদের দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে, সম্পূর্ণ বিনামূল্যেই দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।